আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম লাক্সারি পার্টি শাড়ির কালেকশন নিয়ে। দেখেন আজকে দশ দশটা কিন্তু লাক্সারি পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, জাস্ট অসাধারণ কিন্তু কিছু কালার থাকবে, অসাধারণ কিন্তু ডিজাইনগুলো থাকবে, নেটের থাকবে, তারপর থাকবে হচ্ছে আপনার মসলিনেরও থাকবে। তো এগুলো থাকবে মসলিন ফ্যাব্রিকের এবং এইগুলো থাকবে জর্জেট বা নেটের ভিতর। তো অসাধারণ শাড়িগুলো আজকে দিয়ে যাবো একদম মনের মতো একটা প্রাইসে। কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, অসাধারণ কিন্তু কাজের স্টাইল থাকবে এবং কাজের ফিনিশিং জাস্ট মাথা নষ্ট করার মতো কাজের ফিনিশিং থাকবে। তো এই শাড়িগুলা কত টাকা হলে আপনারা পারচেস করতে পারেন জাস্ট একটু গেস করেন প্রাইসটা কত হতে পারে আজকে, এবং এই শাড়িগুলো কত টাকা হলে আপনারা পারচেস করবেন জাস্ট কমেন্টে জানিয়ে দেন। এবং প্রাইসটা থাকবে একদম ধামাকা একটা প্রাইস, সারপ্রাইজ একটা প্রাইস। তো এক এক করে খুলে দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর পার্টি ওয়ার্কের শাড়িগুলো। এটা থাকবে হচ্ছে ফার্স্ট অন কালার, নেটের ভিতর থাকবে, অসাধারণ কিন্তু একটা কালার কন্ট্রাস্ট হচ্ছেন। ফুল বডিতেই কিন্তু ছিটা ছিটা করে এমব্রয়ডারি কাজ থাকবে, প্লাস রিয়েল স্টোনের কাজ থাকবে এবং পাড়ের ডিজাইনটা আরো বেশি সুন্দর। যখন একটা সুন্দর একটা শাড়ি আসে তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে এবং দেখাতেও খুবই ভালো লাগে। তো এটা থাকবে হচ্ছে ফার্স্ট অন কালারটা, একদম অসাধারণ কিন্তু জমিনের ডিজাইন, অসাধারণ কিন্তু পাড়ের ডিজাইন এবং এইটা আঁচলের ডিজাইন থাকবে। দেখেন আঁচলের ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইনের সাথে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা শাড়ির প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইসে। গেস করতে থাকেন কত টাকা হলে আপনারা কিনতে পারেন। ফার্স্ট অন কালারটা অসাধারণ একটা কালার। সেম ডিজাইনের তিন তিনটা কালার পেয়ে যাবেন, কুসুম কালার বা বাটার কালার, এটাও কিন্তু জোস একটা কালার, কাজের ভিতর ফিনিশিংটা এক কথা অসাধারণ। তারপর মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালার থাকবে। যদি চান বিয়ে পার্টি ফাংশনে পরে যাবেন, সিভিট কালারটাও সুন্দর একটা কালার, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এই শাড়ির কালেকশনগুলো আমি বলবো আপনার একটা দুইটা তিনটা যে যেটা পারেন নিয়ে ফেলেন, এই ধামাকা প্রাইসটা কিন্তু বেশি দিন থাকবে না। তারপর থাকবে অ্যানাদার একটা ডিজাইন, অ্যানাদার একটা colour, ash colour. Ash colour কিন্তু সকলের ফেভারিট কালার। এইটাও কিন্তু লাক্সারি পার্টি শাড়ি। দেখেন এখানে কিন্তু পাড়ের ডিজাইনটা সুন্দর করে কিন্তু গোল গোল করে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ফুলের ডিজাইনের জরি সুতার কাজ, রিয়েল স্টোনের কাজ এবং ফুল জমিনে কিন্তু ছিটা ছিটা করে রিয়েল স্টোনের কাজ, এমব্রয়ডারি কাজ থাকবে। অসাধারণ পাড়ের ডিজাইনটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, gorgeous gorgeous blouse piece. First on কালারটা এই ডিজাইনের ভিতর অ্যাশ কালার, জোস একটা কালার। ডিজাইনের ভিতর অ্যানাদার একটা কালার, লাইট পেস্ট কালার, অসাধারণ কালার কন্ট্রাস্ট, এইটাও পারফেক্ট, চাইলে আপনারা এটাও পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। লাক্সারি পার্টি শাড়ি যেইগুলা কিন্তু আমরা আগেই সেল করেছি চার হাজার পাঁচ হাজার টাকা, সেগুলো এখন পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট প্লাস অফে মাত্র দুই হাজার টাকায়। ঝটপট করে কিনে ফেলুন। এর ভিতর কিন্তু চার চারটা কালার, ফার্স্ট একটা কালার দেখানো হয়েছে, এইটা একটা কালার এবং এইখানে দুইটা কালার, অসাধারণ কালারগুলা।
চাইলে আপনারা এগুলো পারচেজ করে ফেলতে পারবেন এবং চাইলে আপনারা এগুলো ভিডিও কলও দেখে কিনতে পারবেন। পর এটা থাকবে এনাদের একটা ডিজাইন, এনাদের একটা কালার। এটা কিন্তু পাড়ের ডিজাইনে কাট ওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, ফুল জমিনে কিন্তু ছিটা ছিটা করে কাজ থাকবে। অসাধারণ একটা কাজের ফিনিশিং থাকবে মাশাআল্লাহ। এই শাড়িটার প্রাইসও থাকবে নাকি মাত্র দুই হাজার টাকা। অবিশ্বাস্য একটা অফার দিয়ে দিল নুসরাত বুটিক্স। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে। তারপরে কিন্তু এই ডিজাইনের আরো একটা কালার থাকবে, এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার। চাইলে কিন্তু আপনারা এই কালারটাও পারচেজ করে ফেলতে পারবেন। জোস একটা কালার কন্ট্রাস্টের সাথে পাচ্ছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।